আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো এক ভাই আজকে আমাকে কল দিছে, আমি সদরঘাট ছিলাম, ওইখানে ফোর ফাইভ টু মেশিনে কাজ করতেছিলাম। তখন ও ভাই আমাকে কল দিছে, উনি বলতেছেন ওনার একজিট মোটর ঘোরে না। তো আমার কাজ শেষ বিদায় আমি ওনার কথা অনুযায়ী আমি রিক্সা নিলাম, রিক্সা নিয়ে আমি বাংলা বাজার দিয়ে রওনা দিলাম। কিন্তু ওইখানে রাস্তায় যে পরিমাণ গাড়ি যানজট, তো অবশেষে আমি চলে আসলাম লক্ষ্মীবাজারে। এসে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর মেয়েরা যাচ্ছে। তো আমি লক্ষ্মীবাজার চলে আসলাম, এখন গাড়ি থেকে নামবো। তো আমি নামার পর আস্তে আস্তে দোকানের ভিতরে গেলাম, দোকানের ভিতরে কাস্টমারের ভিড়। তো আমি মেশিনের সামনে আসার পর ওনাকে জিজ্ঞাসা করলাম যে কি কি প্রবলেম, উনিকে আমাকে বলছে। পরে এসে আমি মেশিন চেক করলাম, দেখলাম যে ঠিকঠাক ঘুরতেছে। আসলে মানুষ বলে ঠিকই যে ইঞ্জিনিয়ার দেখলে মেশিন ঠিক হয়ে যায়, এখন ঠিক হয়ে গেছে। তো যাই হোক, উনি আমাকে বলছে যে মেশিন মোটামুটি সকালবেলা ঠিক থাকে, আবার বিকেলের দিকে বা মেশিন গরম হয়ে গেলে এরকম হয়, ডেলিভারি চাকা ঘোরে না, এমনকি একজিট মোটর ঘোরে না। পরবর্তীতে আমি পাওয়ার বোর্ড খুললাম, পাওয়ার বোর্ডের সবগুলা জ্যাক খুললাম। খোলার পরে আমি ফিনগুলা কন্ট্যাক্ট ক্লিনার দিয়ে আমি প্রথমে স্প্রে করলাম। এরপর আমি টুথব্রাশ ব্যবহার করব, টুথব্রাশ দিয়ে ব্যবহার করে আমি এগুলা, এই দেখেন আমি টুথব্রাশ দিয়ে আমি ফিনগুলা ডলে দিতেছি, এমনকি পরিষ্কার করে দিতেছি। প্রত্যেকটা পিন পরিষ্কার করে দিতে হবে, ঠিক আছে, যাতে কোনো ময়লা না থাকে। পরে আমি একটা একটা জ্যাক খুললাম, খুলে দেখলাম যে কি অবস্থা। পরে আমি আস্তে আস্তে সবগুলা জ্যাক লাগিয়ে দিলাম। বিশেষ করে আপনারা যে কোনো ভিজিটিং কার্ড দিয়ে আপনারা গেরেজ দিবেন, গেরেজ দিলে সবচাইতে ভালো হয়, তাহলে আপনার জ্যাকেটগুলো বড় হয় না। তো যাই হোক, আমাদের পরিষ্কার করা শেষ, আমি জ্যাকগুলো লাগানো শেষ হয়ে গেল। এখন আমরা মেশিন চেক করব যে মেশিন ঠিকঠাক আছে কি না। তো আমি চেক করার জন্য আবারও আমি মেশিন স্টার্ট করলাম এবং কফি বাইর করব, দেখব মেশিনের ডেলিভারি চাকা কোনো প্রবলেম আছে কি না। না, কোনো প্রবলেম নাই। তো যাই হোক, ঠিক হয়ে গেছে। এখন আমি চেক শেষ, আমি এখান থেকে চলে যাব।